এরা নিজেরা নিজেরাই কি জোট গঠন করতে পারে না? এদের প্রত্যেকটা রাষ্ট্রের অনেক পরিমাণে রিজার্ভ রয়েছে, অর্থাৎ নিজেদের কাছে অনেক তেল রয়েছে, অনেক খনিজ সম্পদ রয়েছে, অর্থাৎ এরা অনেক স্ট্রং একটা রাষ্ট্র। আসসালামু আলাইকুম। বসে বসে খেজুর খাচ্ছে আমাদের ওই যে রব নেতারা। আসলে এইভাবেই কথাগুলো বলতে হবে, কারণ ইউটিউবের অনেক গাইডলাইনের কারণে অনেক ভাষাই মানে উচ্চারণ করা যায় না, কারণ সবকিছু তো বুঝতেই পারতেছেন যে ওদের কন্ট্রোলেই চলে। আর আমি আপনাদেরকে আসলে এমন একটা বিষয় বুঝাতে চাচ্ছি যে এই যে মুসলিম একটা ভূখণ্ডকেই বেছে নেওয়া হয়েছে কি হিসাবে? খেলার মাঠ হিসাবে। আর দাবার গুটি কিন্তু তারা ছেড়ে দিয়েছে। আর এখানে খেলতেছে কারা? মুসলিমরা। এবং খেলে নিজেদের মধ্যেই লড়াই করতেছে এবং নিজেদের মধ্যেই নিহত হচ্ছে, ওই পারে চলে যাচ্ছে এবং নিজেদের মধ্যেই একটা বিভেদ সৃষ্টি হচ্ছে, যেটা প্রজন্ম থেকে প্রজন্ম পর্যন্ত চলে আসতেছে। এবং এই যে মাঝখানে এত কিছু ঘটতেছে, অনেক কিছু যা হচ্ছে, এইখান থেকে মূল মুনাফাটা যেটা হচ্ছে সেটা নিয়ে চলে যাচ্ছে কে? ওই যে পশ্চিমারা। এখন প্রশ্ন হচ্ছে যে খেলার মাঠ হিসেবে যাকে বেছে নিয়েছে সেটাকে, সেটা হচ্ছে ইয়েমেন। এখন আমরা সকলেই কিন্তু অনেকে জানি যে ইয়েমেনের এমন একটি গোষ্ঠী রয়েছে, সেটা সম্পূর্ণই অর্থাৎ ওই যে রান, তাদের কিন্তু সমর্থিত। এবং অপরদিকে এমন আরেকটি গোষ্ঠী রয়েছে, অর্থাৎ ইয়েমেনের যে সরকার রয়েছে সেই সরকার সম্পূর্ণ সমর্থিত কাদের? এই পশ্চিমাদের, অর্থাৎ সৌদি আরবদের সমর্থিত। এখন এইখানে এমন একটি পর্যায় চলতেছে যে একটা আলটিমেটাম দিয়েছে, সেই আলটিমেটামটা হচ্ছে ইয়েমেন থেকে সেনা প্রত্যাহার করে নিতে হবে এবং সেই সেনা যদি 24 ঘন্টার ভিতর যদি সরিয়ে যদি না নেয়, তাহলে সৌদি আরবের যে একটা জোট রয়েছে সেই জোট সম্পূর্ণ গিয়ে সেখানে ইয়েমেন হামলা চালাবে। এখন এই যে হামলা চালাবে মাঝখানে একটা দেশের উপরে, অর্থাৎ একটা মুসলিম ভূখণ্ডের উপরে, এইখানে পিছন থেকে কে মদত দিচ্ছে এদেরকে? আপনি একটা বিষয় দেখেন যে ইয়েমেন রাষ্ট্রটা অনেকটাই কিন্তু ছোট একটা রাষ্ট্র, তেমন বড় নাই, কিন্তু তার ক্যাপাবিলিটি আছে ওইরকম। কিন্তু এইখানে ব্যবহার করা হচ্ছে অন্য কিছু, কারণ জিও পলিটিক্সটা বর্তমানে অনেক স্ট্রং। যে এই যে মধ্য রাষ্ট্রগুলো রয়েছে, একটার সাথে আরেকটার নানা ধরনের সমস্যা লেগেই আছে লাগাতার, মানে বিভিন্ন ধরনের সমস্যা লেগেই আছে। এরা কিন্তু কখনোই কিন্তু জোট গঠন করতে পারতেছে না, অর্থাৎ এরা এমন কিছু জোট গঠন করতেছে সেটা সম্পূর্ণই ওদের সাথে, যারা ভবিষ্যতে এই মুসলিমদের কাজে আসবে না। কিন্তু এরা নিজেরা নিজেরাই কি জোট গঠন করতে পারে না? এদের প্রত্যেকটা রাষ্ট্রের অনেক পরিমাণে রিজার্ভ রয়েছে, অর্থাৎ নিজেদের কাছে অনেক তেল রয়েছে, অনেক খনিজ সম্পদ রয়েছে, অর্থাৎ এরা অনেক স্ট্রং একটা রাষ্ট্র। এরা এইসব বিক্রি করতেছে আর কি করতেছে যে এই নিজেদের ভাইদের সাথেই লড়াই করে সবকিছু শেষ করতেছে এবং মাঝখান থেকে আবার কি করতেছে, তেল বিক্রি করতেছে এবং এইগুলো টাকা দিয়ে আবার তাদের কাছ থেকে কি মেশিনারিজ কিনে আনতেছে। লাভ হচ্ছে কাদের? ওদের। কিন্তু ভূখণ্ড হিসেবে ব্যবহার করতেছে নিজের ভাইদের ভূখণ্ডগুলো, অর্থাৎ সেইখানে গিয়ে তারা নিজেরা নিজেদের ভিতরেই মানে লড়াই করতেছে এবং সেই লড়াইয়ে তাদের নিজেদের ভিতরেই ক্ষতি হচ্ছে এবং সেই ক্ষতির পরবর্তীতে আবার সবকিছু কিনে আনতেছে সেই দেশগুলো থেকে। কিন্তু জানি না এই মুসলিম নেতারা কবে এইসব বুঝবে যে তাদেরকে আসলে ব্যবহার করা হচ্ছে এবং তাদেরকে কখনোই একত্রিত হতে দিবে না। আর যদি একত্রিত হয়ে যায়, অবশ্যই তাদের আধিপত্য কমে যাবে। আর এই কারণে কিন্তু কখনোই কিন্তু এইসব ঘটতে কখনোই তারা দিবে না। এই জন্যই কিন্তু এই যে এদের নিজেদের ভিতরেই কিন্তু একটা কিন্তু কি ক্রন্দল কিন্তু লাগিয়ে রেখেছে। তবে জানি না এইসবের শেষ কোথায় গিয়ে ঠেকবে, সেটাই সবচাইতে বড় একটা দুঃখের বিষয়। তবে যদি আল্লাহ তাআলা চায় অবশ্যই সেটা সম্ভব, তবে এটা কবে সম্ভব সেটা বলাটা অনেকটাই দুষ্কর।